হাই বন্ধুরা, Maa meyer rannaghor সবাইকে স্বাগত জানিয়ে আজকে আপনাদের জন্য রান্না করতে চলেছি বেগুন সর্ষের খয়রা মাছ। উপকরণে কি কি লাগছে একবার আপনারা দেখে নিন। এখানে নুন হলুদ দিয়ে খয়রা মাছগুলোকে মেখে রেখেছি। লম্বা লম্বা করে কাটা বেগুন, চেরা কাঁচা লঙ্কা, কালো সর্ষে সাদা সর্ষে বাটা, দুধ। গুঁড়ো মশলাগুলো দেখিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, নুন। মাছ ভাজার জন্য কড়াইতে দিয়েছি সাদা তেল। নুন হলুদ দিয়ে মেখে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। এপিট ওপিট করে মাছগুলোকে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। মাছ ভাজার তেলের মধ্যে বেগুনগুলো দিয়ে দিচ্ছি হালকা ভেজে নেওয়ার জন্য। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। সাদা তেলের মধ্যে সর্ষে তেল দিয়ে দিচ্ছি। ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, গোটা কালো জিরে। মশলাগুলো এবার এক এক করে দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, নুন দিয়ে দিচ্ছি কড়াইতে। একটু জল দিয়ে দিচ্ছি। সাদা সর্ষে কালো সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি। স্বাদ মতো চিনি, সর্ষে বাটার জলটা দিয়ে দিচ্ছি।
ভেজে রাখা বেগুন, চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। জাল দেওয়া দুধটা দিয়ে দিচ্ছি। দুধটা দিলাম যাতে সর্ষে বাটাটা তিতা না হয়ে যায়। ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। আমাদের রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। Maa meyer rannaghor বেগুন সর্ষের খয়রা মাছ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন বিদায় নিচ্ছি।